ওমানে গত প্রায় এক সপ্তাহ ধরে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট শিডিউলের চরম বিপর্যয় দেখা দিয়েছে, যার ফলে বাংলাদেশি যাত্রীরা নিদারুণ ভোগান্তির শিকার হচ্ছেন। বিশেষ করে দেশটির দূরদূরান্ত থেকে আসা যাত্রীদের জন্য এই পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। ট্রাভেল এজেন্সি সংশ্লিষ্টরা জানিয়েছে, নির্ধারিত সময়ের চেয়ে চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত বিলম্বিত হচ্ছে এক একটি ফ্লাইট। বিষয়টি নিয়ে খোঁজখবর নিয়ে প্রবাস টাইমের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী জানান, ওমান একটি বিশাল দেশ হওয়ায় অনেক প্রবাসীকে পাঁচশো থেকে এক হাজার কিলোমিটার দূর থেকে মাস্কাট বিমানবন্দরে আসতে হয়। তিনি বলেন, একজন সাধারণ শ্রমিক যখন দীর্ঘপথ পাড়ি দিয়ে বিমানবন্দরে এসে শুনেন ফ্লাইট বিলম্বিত হবে, তখন তার কষ্টের সীমা থাকে না। বিমানবন্দরে অবস্থান করা, খাওয়া দাওয়া সহ প্রতিটি বিষয়ই অনেক ব্যয়বহুল।
যে আজকে কয়েকদিন, বেশ কয়েকদিন, বিগত এক সপ্তাহ থেকে ইউএস বাংলার ফ্লাইট শিডিউল মানে অনিয়মিত হয়ে গেছে। যার দরুন ওমান দেশটা তো আসলে অনেক বড়, সে দেশে কোথাও থেকে পাঁচশো কিলোমিটার দূর, কোথাও এক হাজার কিলোমিটার দূর থেকে একটা এয়ারপোর্টে আসতে হয়। সেই এয়ারপোর্টে আসার পরে তাহলে সে দেখলো যে কি ওখানে ফ্লাইট শিডিউল হয়েছে। আমি যখন ইউএস বাংলার কান্ট্রি ম্যানেজারকে ফোন দিলাম, ইউএস বাংলার কান্ট্রি ম্যানেজার আমাকে আমাকে জানাতে পারেনি। উনি বললো যে হইতে পারে কোনো যান্ত্রিক সমস্যা অথবা যে কুয়াশার কারণে এই অবস্থা।
শিডিউল বিপর্যয়ের কারণ সম্পর্কে ইউএস বাংলা এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজারের সাথে যোগাযোগ করা হলে তিনি যান্ত্রিক ত্রুটি অথবা কুয়াশাজনিত সমস্যার কথা উল্লেখ করেন। স্থানীয় ট্রাভেল এজেন্সির এক কর্মকর্তা জানান, বিগত চার পাঁচ দিন ধরে এই সমস্যা তীব্র হয়েছে, তবে তারা নিজস্ব উদ্যোগে যাত্রীদের আগাম তথ্য দেওয়ার চেষ্টা করছেন।
ইউএস বাংলা নর্মালি ফ্লাইটের দুই তিন ঘন্টা আগে এরকম আমাদের ইনফর্ম করছে না, তো আমরা ইমেল পাচ্ছি, ওই অনুযায়ী ব্রিফ করতেছি। প্যাসেঞ্জার এই পর্যন্ত যে এয়ারপোর্টে যাওয়ার পরে অপেক্ষা করতেছি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।